মোমিনপুর দারুন নাজাত আদর্শ কওমি মহিলা মাদ্রাসা নুরানি কিন্ডারগার্টেন অফিস রুমে পাওয়া গেল বোড়া সাপ। বোড়া সাপ অফিস রুমের যেখানে বই রাখা ছিল, বইয়ের এক কোনায় অবস্থান করেছিল। অল্পর জন্য আমি ওটা দেখেছি, আল্লাহ তাআলা আমাকে রক্ষা করেছে। আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া। দেখলাম এক কোনায় নড়ানড়ি করছে। তারপরে আমার যারা সহকারী শিক্ষক আছে তাদেরকে সবাইকে ডেকে তারপরে সাপটা আমরা মারলাম। আসলে এই সাপের বিষ কতটুকুন এই সম্পর্কে আমার জানা নেই, যদি আপনাদের কারোর জানা থাকে কমেন্ট করে জানাবেন। আর এখন যেহেতু বর্ষার সময়, অবশ্যই আপনারা আপনাদের ঘরের আঙ্গিনা পরিষ্কার করে রাখবেন এবং বাড়ির আশেপাশে যেসব গাছপালা, ছোট ছোট গাছপালা আছে ওইগুলি কেটে কেটে রাখবেন, কারণ এখন কিন্তু বর্ষার কারণে সাপ আপনার ঘরে উঠছে। এর জন্য খুবই সাবধানতার সাথে আপনারা ঘরের সমস্ত আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।